সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। দেখছেন সামনে বেশ কিছু মোটা তাজাকরণ উপযোগী গাভী গরু, আর আমরা রয়েছি মেসার্স দিনাজপুর আদর্শ অ্যাগ্রো অ্যান্ড ডেইরি ফার্মে। সামনে দেখছি আমরা মজু চাচাকে, আমরা একটু কথা বলে নেই শুরুতেই। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বিজনেসে কি অবস্থা এই হরতালে?
ব্যবসা বিজনেস বর্তমান বাজার খুবই খারাপ। হ্যাঁ, আমি কয়েকদিন প্যাকেজ দেইনি, গরু বসে বসে খাওয়াচ্ছি খালি।
পরিস্থিতি খুব খারাপ। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো ওই জন্য এমনি হরতাল অবরোধ চলতেছে, প্যাকেজ দেইনি।
হ্যাঁ,
এবং আজকে কটা করে দিতে চাচ্ছি, যদি কারো লাগে নিবে, অল্প করে দিচ্ছি, 8টা করে দিচ্ছি।
আচ্ছা, কারো যদি লাগে নেবে, অল্প করে 8টা গরু, মানে আরও আছে কিন্তু 8টা দিচ্ছে।
গরু আছে আমার, আরো আছে, 8টা আমি দিব।
আচ্ছা, বাজারের সার্বিক অবস্থা কি বলেন?
বাজার সার্বিক খুব কম, আর আমার কম টিভিটা আমি কিনা আছে, কম রেটে কিনা আছে, আমি কম রেটে দিব, কম রেটে দিব ইনশাল্লাহ।
দামটা কমেছে, কম রেটে কেনা আছে, কম রেটে দিচ্ছে। আচ্ছা, আমরা শুরুতে একটু রেটটা নিয়ে একটু আলোচনা করে নেই। কত করে রেট?
আজকার রেট 43.5। গরু কিন্তু খুব ভালো ভালো গরু, এখানে 65-রও গরু আছে, 65-রও গরু আছে।
65-এর গরু আছে।
আমি দেশি এলা বোনাস, এই বোনাসে দেবো।
আর আপনার বোনাস?
এই 8টা গরু যার কাছে যাবে বোনাস যাবে, মনে করেন বোনাস যাবে, লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বোনাস যাবে, মানে লাভবান হবে নাকি?
দেখেন না, প্রথম থেকে শুরু করেন।
আচ্ছা, প্রথম থেকে, হ্যাঁ, দেখি দেখি, হ্যাঁ,
এই যে একটা গরু কিনবে গেলে এটা বাজারে 65,000 পাবে না।
বাজারে 65,000 পাবেন। এটা কি ক্রস নাকি?
এটা কোরস টাইপের সাইওয়াল, সাইওয়াল।
ক্রস টাইপের শাহিওয়াল, মানে কিছুটা ক্রস, কিছুটা শাহিওয়াল, কিছুটা দেশি, সবকিছু মনে হচ্ছে।
আজকাল গরু সব হালকা বসের গরু।
হালকা বয়সের, বয়সটা এটা 6 দাঁত।
হ্যাঁ, এটা 6 দাঁত বস, দুইটা গরু খালি জোয়ান আছে, না তো সবাই 6 দাঁত 4 দাঁত এইরকম।
দুইটা গরু শুধু জোয়ান আছে, বাকিগুলো 6 দাঁত 4 দাঁত।
এটা 6 দাঁত
এটা 6 দাঁত, এটা একটা দেশাল, ইয়া সরি, হ্যাঁ, শাহিওয়ালের দিকে আর কি।
না, এটা সাইওয়াল।
আর মেরুদণ্ডটা সোজা, সেখান থেকে ক্রস।
দেখেন
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নাম্বার। এটা একলা এখন বর্তমানে 110 কেজি ওজন আছে, বর্তমানে ওজন আছে।
110 কেজি বর্তমানে ওজন আছে। আচ্ছা আচ্ছা, বয়সটা বললেন
বসটা আছে বর্তমান 6 দাঁত,
6 দাঁত, মানে বাচ্চা নিতে পারবে, মোটা তাজা করতে পারবে।
বাচ্চা নিতে পারবে। এটা আমাকে এক গৃহস্থ বলছে যে আরো 3 মাসের নাই বীজ দেওয়া বলছে, 3 মাসের বীজ দেওয়া আছে, যদি লাগিলে লাগিয়ে যাবে।
হুম, বীজ দেওয়া আছে। আচ্ছা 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 আচ্ছা, যদি হয় হয়ে যাবে। এটা 1 নাম্বার, তার পাশেটা 2 নাম্বার।
এটা 1 নম্বর। তারপরে এই যে 2 নম্বর, এই যে গোস্ত কমবে ধরায় আছে, দেখেন ধরায় আছে।
হুম, গোস্ত কম বেশ ধরানো আছে।
এই যে চামচা একবারে পাতলা,
এটা 2। চামচা কি দেখলেন? একেবারে পাতলা, শিং মাথাও ভালো, রংটা শ্যাওলা,
শিং মাথাও ভালো, কিন্তু রং শ্যামলা বলে গরুর একটু শ্যামলা হোক, গোস ধরলে এই গরু আবার মোটা হয় খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি।
মোটা হবে তাড়াতাড়ি। এটা হচ্ছে 2 নাম্বার।
এটা 2 নম্বর।
এটা একটা দেশাল,
এটা এখন বর্তমান 85 কেজির মতো মাংস আছে, 85 কেজি।
বর্তমানে কত? 85 কেজির মতো মাংস আছে। এটা হচ্ছে সিরিয়ালের 2 নাম্বার।
2 নম্বর
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের,
একবারে নিখুঁত। আপনি পা হাত সব কিছু দেখে দিবেন, একবারে দেখে দিবেন, পা হাত শিং মাথা সব কিছু দেখে দিবেন।
পা হাত সব কিছু দেখাই দেবো সুন্দর করে না? ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে 2।
2 নম্বর এটা।
তারপর সেটা দেখি আমরা, এটা 3,
তারপর এই যে এই 3 নম্বর, 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স, দেশি, একেবারে দেশি।
হ্যাঁ, দেশি, একবারে দেশি, পিওর দেশি। পা হাত সব কিছু দেখে দেন।
আচ্ছা, পা হাত চামড়া কি দেখলেন?
এই দেখেন চাম চাচা একবারে পাতলা চাম, গলা টলা সব কিছু, গলা টলা সব কিছু আছে।
একেবারে পাতলা। এটা হচ্ছে সিরিয়ালের 5, সরি 3 নাম্বার, 3 নাম্বার।
না, এটা 3 নম্বর, বয়স 6 দাঁত,
আর বয়স বললেন 6 দাঁত। এবং এটা হচ্ছে জাতে দেশি, সুস্থ সবল।
যাদের দেশি, একবারে পিওর,
আচ্ছা আচ্ছা, 3 নাম্বার দেখলাম।
পুরো নিখুঁত।
আমরা দেখি 4 নাম্বার। এইটা, এটা বয়স, এটা নতুন জন।
4 নম্বর, এই যে বয়স, এটা নতুন জন বয়স। এই যে চামচা দেখেন, একবারে পাতলা চাম।
চামচোচা কি দেখলেন? একেবারে পাতলা। আর এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার।
এই যে গলা টলা সব কিছু দেখি নেন,
গলা টলা সব কিছুই ভালো করে দেখাবো।
হ্যাঁ দেখেন,
এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এটা দেশাল, একেবারে দেশি গরু।
একবারে দেশি গরু।
সিরিয়ালের 4, মোটামুটি সুস্থ সবল, একেবারে নিখুঁত গরু, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই।
এটা 4 নম্বর, একবারে নিখুঁত গরু, না কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে সিরিয়ালের 4। আচ্ছা, তার পাশেরটা, হ্যাঁ, সাদা মাটিয়া, হ্যাঁ, শিং মাথা ভালো, একেবারে নিখুঁত গরু।
এই যে এটা একটু সাদা মাটিয়া বলে, হ্যাঁ, শিং মাথা ভালো, একবারে নিখুঁত গরু।
আচ্ছা, দুই পাশে ভালো করে দেখাই দেবো।
গরু দেখি নেন, দুই পাশে দেখি নেন গরু।
এটা হচ্ছে 5 নাম্বার।
এটা 5 নম্বর, দেশাল, এটা মানে দেশি গরু, গরু উঁচা লম্বা ভালো আছে।
এটা একটা দেশাল, দেশি গরু, সিরিয়ালে 5। আর বয়স বললেন কয় দাঁত?
এটা 6 দাঁত,
6 দাঁত। মানে এগুলোতে বাচ্চা নেওয়া যাবে তো?
বাচ্চা নিয়ে প্রত্যেকটা নিতে পারবে, বাচ্চা নিলে প্রত্যেকটা নিতে পারবে।
নিলে প্রত্যেকটাই বাচ্চা নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে 5।
এটা 5 নম্বর,
এটা একটা দেশাল, মোটামুটি নিখুঁত মানের, লম্বা আছে ভালো না?
গরু লম্বা কত দেখছেন?
এটা হচ্ছে 5 নাম্বার। আচ্ছা, তার পাশেরটা এটা 6,
এটা 6 নম্বর, এটা 4 দাঁত বয়স,
এটা 4 দাঁত, এটা দেশাল, একেবারে দেশাল, 4 দাঁত বয়স সিরিয়ালের।
একবারে দেশাল গরু, গরু ভালো, গরু একবারে একবারে চাম দেখছেন পাতলা কত, শিং মাথা একদম ভালো, বাচ্চা ক্লাসের মতো বাচ্চা।
এটা হচ্ছে 6 নাম্বার। চামড়া পাতলা খুব, সিরিয়াল 6, শিং মাথা একদম ভালো, বাচ্চা এ ক্লাসের মতো। সিরিয়ালের এটা হচ্ছে 6 নাম্বার।
এটা 6 নম্বর,
এটা একটা দেশাল। আচ্ছা, 7 নাম্বারটা দেখে নেই।
এই 7 নম্বর,
এটা 7, এটা একটা দেশাল, 6 দাঁত বয়স।
হ্যাঁ 6 দাঁত বয়স।
আচ্ছা, 6 দাঁত মানে এখান থেকে আর কয়টা বাচ্চা নেওয়া যাবে বলেন তো আমাদের?
আরো বাচ্চা নিলে 2-3টে বাচ্চা এখন ইজি নেওয়া যাবে, ইজি নেওয়া যাবে।
আরও বাচ্চা নিলে আরও 2-3টা বাচ্চা ইজিলি নেওয়া যাবে। আচ্ছা, হ্যাঁ, 6 দাঁত হচ্ছে জোয়ান হবে।
এগুলা 6 দাঁত হয়েছে, জুয়ান হবে,
আচ্ছা, এটা হচ্ছে তাহলে 7 নাম্বার, 6 দাঁত বয়স, এটা একটা দেশাল, নিখুঁত মানের, একেবারে নিখুঁত।
দেশাল গরু, একদম
আর এইটা সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল, দেশি,
দেখেন এসে দেশি, এ গোস্ত ধরা আছে বর্তমান 80 কেজি পর্যন্ত মাংস ধরা আছে।
গোস্ত বর্তমানে 80 কেজি মতো ধরানোই আছে। তাহলে এটা সর্বশেষ 8 নাম্বার, এটা একটা দেশাল, নিখুঁত মানের,
এটা 8 নম্বর, একদম নিখুঁত গরু, গরু দেখেন গলা টলা সব কিছু একদম নিখুঁত।
গলা টলা কম্বল টম্বল সব কিছু ওকে। এটা 8। আচ্ছা, আমরা একটু রিভিউ দিয়ে দেই।
হ্যাঁ না,
এটা 8, আর তারপর সেটা 7,
এটা 7,
এটা হচ্ছে 6, এটা 5,
গরু আইলো কেবল তোমার
কে বলে আসলো। এটা হচ্ছে 4, সরে দেন, ওপাশ সরে দেন, 4। আর এটা 3, এটাকে সরে দেন, 3। আর তাহলে এটা হচ্ছে 2 নাম্বার,
এটা 2 নম্বর,
2। আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল আজকে এই আটটা গরু নিয়ে একটা প্যাকেজ।
8টা, একটা প্যাকেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এগুলো রেট বললেন কত আজকে?
43,500।
43,500।
500 এক রেট, এক রেট বাবা।
আচ্ছা, এক রেট, কোনো দাম দরের সুযোগ হালকা পাতলা নাই?
না দাম তো এখন 500 1000 দিবে না, সেটা আলাদা।
500 1000 দেবে না, সেটা আলাদা বিষয়। আচ্ছা, এখন যোগাযোগ করবে কীভাবে একটু মোবাইল নাম্বার দিন।
0172 177 166 5।
0172 177 166 5, এ নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ এই নাম্বারে যোগাযোগ করে পাবে।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।